অপশক্তির বিরুদ্ধে আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লার লালমাই উপজেলার বাগমারা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি অংশ নিয়ে এ আহ্বান জানান তিনি। কুমিল্লা থেকে সৈয়দ আহসান হাবিব পাখির পাঠানো তথ্য ছবিতে থাকছে ডেস্ক রিপোর্ট।
বৃহস্পতিবার বিকেলে কুমিল্লার লালমাই উপজেলার বাগমারা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। সম্মেলনের উদ্বোধনকালে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় তিনি জানান, প্রস্তুত থাকতে হবে আওয়ামী লীগ নেতাকর্মীদের। বলেন, খেলা হবে লুটপাট ও ভোট চুরির বিরুদ্ধে।
সবাই প্রস্তুত আছে, রাজনীতির মাঠেও খেলা হবে, খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে, খেলা হবে নাশকতার বিরুদ্ধে।
সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম। তিনি তার প্রদত্ত বক্তব্যে বিএনপিকে জঙ্গি, সন্ত্রাসী ও স্বাধীনতা বিরোধী দল আখ্যা দিয়ে দলটির মুখে গণতন্ত্র, মানবাধিকার, মানবতা শোভা পায় না বলে অভিযোগ করেন।
জঙ্গি, সন্ত্রাসী, স্বাধীনতা বিরোধী একটি খুনির দল। এদের কাছে গণতন্ত্র, মানবতা, মানবাধিকার শোভা পায় না।
সম্মেলনের প্রধান বক্তা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বিএনপির উদ্দেশ্যে বলেন,
তো বিএনপির আজকে কিছু নেতার হয়েছে, এই দু একটা মিটিং এ কিছু লোকজন দেখে ওদের জোশে হুশ হারাই ফেলতেছে। আমি বলেছিলাম মির্জা ফখরুল সাহেব, জোশে হুশ হারায়েন না, বেহুশ হইলে শেষ পর্যন্ত ওই শিশু বক্তার রফিকুল ইসলাম মাদারের মতো অনেকেরই হবে।
সম্মেলন শেষে অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালকে সভাপতি ও সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হককে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়।
মোস্তফা কামাল এমপি বলতে দেন, তাকে সভাপতি নাম ঘোষণা করছে। আপনারা রাজি আছেন? আর আপনাদের আর একজন সংগ্রামী নেতা মোহাম্মদ মুজিবুর হক রেলমন্ত্রী, তাকে সাধারণ সাধারণ সম্পাদক হিসাবে।
কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি ও অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের সভাপতিত্বে সম্মেলনে জেলার সাধারণ সম্পাদক ও সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হক মুজিবের পরিচালনায় সম্মেলনে বক্তব্য দেন জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম, জাতীয় সংসদের হুইপ ও বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন সহ আরও অনেকে। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.